আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। bd_TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন শাওন আপনাদের সাথে। তো ধরুন আপনাকে আপনার কোম্পানি স্যালারি পেমেন্ট করার সময় সেই স্যালারি থেকে একটা টিডিএস কেটে রাখে। তো সেই টিডিএসটা যখন কেটে রাখে, সেই টিডিএসটা প্রতি মাসেই কোম্পানির পক্ষ থেকে এটা কি করে, চালান করে ওরা ব্যাংকে জমা দিয়ে দেয়। ওকে, যেমন একটা কোম্পানিতে দেখতে পাচ্ছেন আমি যে ক্লায়েন্টের ট্যাক্স রিটার্ন ফাইলটি করতেছি, এই কোম্পানিতে 61 জন এমপ্লয়ি আছে এবং 61 জনের টিডিএস একসাথে জমা করে 55,264 টাকা কি করে প্রতি মাসে ওরা এভাবে চালান করে ওরা কি করে গভর্নমেন্টকে জমা দিয়ে দেয়। এবং আপনি যখন ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন, যখন আপনি কোম্পানির পক্ষ থেকে কি বলে স্যালারি সার্টিফিকেট চাবেন, তখন স্যালারি সার্টিফিকেটে ওরা উল্লেখ করে দেয় প্রতি মাসে মাসে 417 টাকা করে আপনার কাছ থেকে ওরা কেটে রেখেছে ট্যাক্স হিসেবে, টিডিএস হিসেবে। এবং আপনি যখন ওদের কাছে প্রমাণ চাবেন, ওরা কি করবে, বছর বছর শেষে আপনাদেরকে এরকম চালান দিয়ে দিবে। কয়টা দিবে? প্রতি মাসে যদি আপনার কাছ থেকে এরকম কাটে, তাহলে কি 12 মাসে 12টা চালান ওরা আপনাকে দিবে। দেখতে পাচ্ছেন এই যে 12টা চালান, দেখেন আমি যে যার কাজগুলো করতেছি তার কোম্পানি থেকে তাকে 12টা চালান এভাবে দিয়েছে। এখন এই 12টা চালান 417 টাকা করে 12 মাসে হয় 5004 টাকা। এই 5004 টাকা এখন আপনি রিটার্ন ফাইলে কিভাবে জমা দিবেন, কিভাবে অ্যাডজাস্ট করবেন? কারণ তারা তো একটি চালানে 5004 টাকা জমা দেয় না, তারা 12 মাসের জন্য 12টা চালানে 5004 টাকা জমা দিয়েছে, সরি 417 টাকা করে 12 বার জমা দিয়েছে। তো আপনি এটা কিভাবে অ্যাডজাস্ট করবেন ট্যাক্স রিটার্ন ফাইল জমা দেওয়ার জন্য বা জমা দেওয়ার সময়, এটি আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু। তো আমরা কি করব, আমরা প্রথমে আমি আসলে বাকিগুলো আমি আলোচনা করব না, আমি শুধু এই টিডিএসটা নিয়ে আলোচনা করব। আমরা এক্সপেন্ডিচারে চলে যাব। এক্সপেন্ডিচারে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্যাক্স, আমরা এই অপশন চলে যাব। অপশনে এসে এখানে আমরা 5417 টাকা করে, তো 417 ইন্টু 12 কত হয়, 5004 টাকা। আমি এখানে 5008 টাকা দিয়েছি, কেননা আমার ব্যাংকে আরেকটা টিডিএস আছে 4 টাকা, এই জন্য 5004 টাকা আর 4 টাকা 5008 টাকা। আমরা এখানে 5008 টাকা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমরা একসাথে বসালাম, কিন্তু ওরা তো আমাকে চালান একসাথে দেয় নাই, ওরা আমাকে দিয়েছে কি 12 বার, মানে 12 মাসের জন্য 12টা চালান দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা, এখানে একটা, এখানে মানে প্রতি মাসের জন্য আলাদা আলাদা দিয়েছে। এখন আমরা এটা কিভাবে অ্যাডজাস্ট করব, আমরা কি করব, আমরা এখানে তো ফুল অ্যামাউন্টটা দিব, দেওয়ার পর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। জমা যাওয়ার পর আমরা এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশনে চলে যাব। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশনে ওরা কি করবে, অটোমেটিক্যালি সব কিছু ক্যালকুলেশন করে আমাকে ট্যাক্স পেয়েবল দেখাবে কত টাকা, আমাকে ট্যাক্স পেয়েবল রিফান্ডেবল চার্জ কত টাকা আসলো আবার, এটা কোত্থেকে আসলো? ও আচ্ছা, যাই হোক, আমাকে ওরা আমিগুলা অন্যান্য সময় এন্ট্রি দিয়েছি যে কারণে এরকম দেখাচ্ছে। যাই হোক, আমার এখানে কি দেখাচ্ছে, টোটাল অ্যামাউন্ট পেয়েবল হচ্ছে 4 টাকা। ওই যে আমাকে যে আমার যে ব্যাংক থেকে কেটে রেখেছিল টিডিএস 4 টাকা, ওই 4 টাকা এটা হচ্ছে ইন্টারেস্টের উপরে। তো আমার ট্যাক্স আসছে কত, 4 টাকা আসছে ট্যাক্স। আর স্যালারির উপরে যে ব্যাংক আমার কোম্পানি থেকে যে স্যালারি কেটে রেখেছিল, টিডিএস কেটে রেখেছিল, আসলে আমার স্যালারির উপরে কোনো ট্যাক্সই আসে না, কিন্তু আমার কোম্পানি আমার কাছ থেকে কেটে রেখেছে, কিন্তু যে কারণে আমার এখানে কি কোনো ট্যাক্স দেখাচ্ছে না, কিন্তু কোম্পানি তো আমার কাছ থেকে কেটে রেখেছে। যে কারণে আমরা কি করব, ক্লেম করব। আমাদেরকে কি ক্লেম করতে হবে, আমাদেরকে কি করতে হবে, ক্লেম করতে হবে। তো ক্লেমটা আমরা কিভাবে করব, আমরা ক্লেম করার জন্য আমরা একটু উপরে যাব, দেখতে পাচ্ছেন আপডেট ট্যাক্স পেমেন্ট অপশনে চলে যাব। আপডেট ট্যাক্স পেমেন্ট অপশনে আসার পর হাতের বাম পাশে ক্লেম সোর্স ট্যাক্স আছে, এই ক্লেম সোর্স ট্যাক্সে আসবো। আসার পর আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন স্যালারি আইবিএস এটাতে যাবেন, যেহেতু প্রাইভেট জব হোল্ডার আপনি, সেক্ষেত্রে স্যালারি অ্যান্ড আদার্স অপশনে যাব। আমি অলরেডি একটি এন্ট্রি দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন 417 টাকা। আমার ক্লায়েন্টের বা আমার ক্লায়েন্টের এক মাসের ট্যাক্স কত আসে, এটা হচ্ছে এক মাসের 417 টাকা। এই যে দেখেন আমি একটা এন্ট্রি দিয়ে রেখেছি। ওকে, আমি এখন আরেকটা এন্ট্রি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো এই অপশন আসার পর এখানে আপনার কোম্পানির নাম দিবেন, রেফারেন্স নাম্বার হচ্ছে, ওরা আমাকে যে রেফারেন্সটা দিয়েছিল আমি দেখাচ্ছি, আমার এই প্রথমটা অলরেডি এন্ট্রি হয়ে গেছে, আমি সেকেন্ডটা এন্ট্রি দিব। সেকেন্ড দেখেন ওই এই কোম্পানিতে এমপ্লয়ি যতজন আছে সকল এমপ্লয়ির টিডিএস একসাথে করে 52,825 টাকা। এটা হচ্ছে আগস্ট মাসের, এটা হচ্ছে আগস্ট মাসের এক মাসের 52,825 টাকা। ওরা দেখেন চালান করে 52,825 টাকা ওরা জমা দিয়েছে। দেখতে পাচ্ছেন অনলাইনে ওরা 52,000, অনলাইন না সরি, সরাসরি গিয়ে 52,825 টাকা জমা দিয়েছে। এবং এই 52,000-এর ভিতরে আমার ক্লায়েন্টের এই যে 417 টাকা, আমার ক্লায়েন্টের কোথায়, এই যে আমার ক্লায়েন্টের 417 টাকা আছে। তো এটা আমরা এন্ট্রি দিব। এন্ট্রি দেওয়ার জন্য আমরা কি করব, এন্ট্রি দেওয়ার জন্য আমরা প্রথমে কোম্পানির নাম, তারপর হচ্ছে রেফারেন্স নাম্বার। রেফারেন্স নাম্বার কোনটা দিবেন, এই যে ট্র্যাকিং নাম্বার আছে 2425 কে। তারপর হচ্ছে এন্ট্রি চালান নাম্বার, চালান নাম্বার কোনটা দিব, চালান নাম্বার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে চালান নাম্বার দেওয়া আছে, চালান নাম্বারটা এখানে বসাবেন। তারপর হচ্ছে চালান বা সার্টিফিকেট অ্যামাউন্ট নাউন, এখানে আপনার চালানে যে অ্যামাউন্ট আছে 52,000 আছে, আপনি এখানে 52,000 দিবেন। তারপর হচ্ছে ব্যাংক, আপনি কোন ব্যাংকের, এটা হচ্ছে কোন ব্যাংকের, সোনালী ব্যাংক, এই দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক, আপনি এখানে সোনালী ব্যাংক দিবেন। তারপর হচ্ছে ব্রাঞ্চ, এটা কোন ব্রাঞ্চের, যে ব্রাঞ্চে জমা দেবে সেই ব্রাঞ্চের নাম দেবেন। ক্লেম অ্যামাউন্ট, এখানে হচ্ছে চালানে যে অ্যামাউন্টটা থাকবে, এখানে হচ্ছে চালানে যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা হচ্ছে এখানে। আর ক্লেম অ্যামাউন্ট কত, আপনার ক্লায়েন্টের স্যালারির এগেনস্টে যে টিডিএস, আমার ক্লায়েন্টের স্যালারি এগেনস্টে টিডিএস কত, 417, শুধুমাত্র এই 417টা আপনি এখানে বসাবেন। ওকে, ডেট অফ চালান তো বুঝেনি, রেফারেন্স নাম্বারও বুঝেন, সবগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা যখন সেভ দেবো, সেভ দেওয়ার পরে এখানে আমরা শো করবে। চলুন আমি এটা এন্ট্রি দিই, আপনার সাথে থাকুন। আমার সবগুলো এন্ট্রি এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সেভ দিব। দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে, আগে একটা ছিল এখন দুইটা হয়ে গেছে। এরকম করে আপনাদেরকে যেহেতু আপনাদের কোম্পানি 12 মাসের জন্য 12টা চালান দিয়েছে, এরকম করে আপনাদেরকে 12 বার এন্ট্রি দিতে হবে। ওকে, এন্ট্রি যদি দেওয়া কমপ্লিট হয়ে যায় তখন আপনারা গো রিটার্নে চলে যাবেন। গো রিটার্নে গিয়ে আপনারা ফাইল সাবমিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আমি আশা করবো আজকে ভিডিও থেকে আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। আর যদি কোনো প্রবলেম থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।